একটা সুন্দর সংসার পেতে গেলে সবার প্রথম প্রয়োজন কিন্তু একটা সুন্দর মন, আর তার সঙ্গে দরকার কিন্তু একটা সুন্দর জীবন সঙ্গীর। আর আশেপাশের মানুষগুলো একটু সুন্দর হলেই তাতেই যথেষ্ট। তবে অনেক টাকা পয়সা কড়ি দিয়ে কিন্তু একটা সংসার সুখের করা যায় না। সংসারটা সুখের হয় কিন্তু নিজের উপরে ডিপেন্ড করে। সবাইকে মানিয়ে নিয়ে গুছিয়ে সংসার করা, হাসি খুশিতে ভরে ওঠা, এটা একটা নিজের ট্যালেন্ট। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আমি মানসী, আমার MJ Adhikary Family ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন সকাল হচ্ছে সাড়ে ছটা। তবে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, তোমরা কে কোথা থেকেই আমার ভিডিওটা দেখছো একটু কমেন্টের মাধ্যমে জানিও, তাহলেও আমি বুঝবো কে কত দূর থেকে আমার নিত্য নতুন বন্ধুরা আমার পাশে আছো এবং আমার ভিডিওটা জুড়ে অবশ্যই থেকো। যাই হোক, চলো ওইদিকে না সবার প্রথম কিন্তু ঘুম থেকে উঠে পড়েই ঘর দুয়ারটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। ওইদিকে দেখো ঘরের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো, তোমরা ভেবেছিলে ওটা কিন্তু ধুলো, একদমই না গো। আসলে কি জানো তো, ওই যে গোবর দিয়ে বেশি করে গোবর দিয়ে যেহেতু মাটির ঘর লেপা মোছা করা হয়, আর সেক্ষেত্রে শুকনো হয়ে গেলে না গোবরগুলো উঠে উঠেই কিন্তু এইভাবেই পজিশনে দেখায়। তবে অবশ্য আমি একটু বেশি মাটি দিয়ে লেপা মোছা করতে পছন্দ করি না, যদি একটু গোবর বেশি থাকে তাতে করে কিন্তু বেশ ভালোই লাগে। কারণ কি, বেশি মাটি দিয়ে লেপা মোছা করলে না এই যে তুমি যখন ঝাড় দেবে তো প্রচণ্ড পরিমাণে ধুলো উড়ে, তো এই কারণে একটু বেশি করে গোবর দিয়ে নাতা দিলে বেশ ঘর দোরটা ভালো লাগে, আর তাতে করে কিন্তু অত ধুলোবালি ওড়েই না। যাই হোক, চলো ওইদিকে না আমার ঘর দোর পুরো বাইর টাইর সমস্ত কিছু এখন কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে ঝাড় দেওয়ার পরে যে কাজটা আমাদের করতে হয় সেটা কিন্তু ঘর দুয়ারটা একটু এই যে জল ছড়া দেওয়ার জন্যে। তবে মকর সংক্রান্তির দিনে যে আমি লেপাগুলো দিয়েছিলাম, লেপা মানে কি একটু লক্ষ্মীর পা এঁকেছিলাম। আর আমাদের তো বৈষ্ণব সম্প্রদায়ের তো সেভাবে কিছু নিয়মকানুন মানা হয় না, তো যাই হোক ওই কারণেই আর কি যেটুকুনি লক্ষ্মীর পা এঁকেছিলাম ওইগুলো কিন্তু মোছা হয়নি। তবে আজকে ভাবছি মুছে দেবো, সমস্ত কিছু একটু নাতা দিয়ে কিন্তু মুছে দেবো। তারপরে দেখো ঘরের মধ্যে ঢুকে তারপরে নিজের বেডরুমটাকে বেশ ভালো করে ঝেড়ে মুছে নিলাম। দেখো একটা রুমের মধ্যে বিছানাটা যদি বেশ ফিটফাট পরিপাটি থাকে তাহলে কিন্তু রুমটা বেশ সুন্দর ভালো দেখায়। জিনিসপত্র যতই কমা হোক বা দামি হোক, নিজের পরিষ্কার পরিচ্ছন্নের কাছে কিন্তু সব কিছুটাই হার মেনে যায়। কমা জিনিসপত্রকে যদি আমি বেশ সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি, তাতে দেখতে যেটুকুনি সুন্দর দেখায়, একটা দামি জিনিস কিন্তু অগোছালো অপরিষ্কারভাবে থাকলে কিন্তু তাকে অনেকটাই ছোটো মানের দেখায়। যাই হোক, চলো ওইদিকে না আমি নিজের রুমটাকে বেশ ভালো করে ঝেড়ে মুছে নিয়ে এখন চলে যাচ্ছি কিছু জ্বালানি নিয়ে। ওইদিকে রান্নাঘরটাতে কিছু জ্বালানি ফুরিয়ে গিয়েছিল, তবে আমার বরমশাই এসে কিন্তু সমস্ত জ্বালানি কিন্তু আমার টিপটাপ করে দিয়েছিল। তবে রান্না করার আগে কিন্তু আমার জ্বালানিগুলো পৌঁছে গিয়েছিল। এখন জ্বালানি একটুকু লাগবে কী কারণে জানো তো, আমি ওই যে চান করার জল এবং জামা কাপড় কিছু ভেজাবো, তো এই কারণেই হালকা গরম করে নিলে না জামা কাপড় ভেজাতেও যেমন বেশ ভালো পরিষ্কার হয়ে যায় শীতের দিনে, তার সঙ্গে সঙ্গে আমার আবার চানের জলটাও দরকার, তাই ওইদিকে দু হাঁড়ি দুদিকে জল বসিয়ে দিয়ে তারপরে কিন্তু নিজের জামা কাপড়গুলো একটু রেডি করে নিচ্ছি। কারণ কি রবিবার যেহেতু অনেক জামা কাপড় আমার রয়ে গিয়েছে, আর ওই জামা কাপড়গুলো সাপ্তাহিক জামা কাপড় তো আমাকে রোজের রোজ বাইরে বেরোতে হয়। আবার ওই শীতের পোশাক দেখো, যে ড্রেসগুলো পরি তার সঙ্গে শীতের পোশাকগুলো কিন্তু এক্সট্রা আমাদের পরতে হয়, তাই অনেকটাই কাচাকুচি করতে হয় শীতকালটা। তাই হালকা গরম জল করে নিয়েছি, বেশ ভালোও লাগছে। দেখো শীতের সময় হালকা গরম জল কিন্তু হাতে বেশ ভালোই মানিয়েছে, আর তাতে করে কিন্তু জামা কাপড়গুলো কিন্তু আমার বেশ সুন্দর করে ফ্রেশ হয়ে গিয়েছিল। যাই হোক, ওইদিকে চলো আমি জামা কাপড়গুলো ঝটপট করে ঝাঁকিয়ে রেখে চানটা সেরে নিই। তবে এখন কাচবো না, কিছুক্ষণ ওটা ওয়েট করি, তারপরে কিন্তু কাচাকুচি করব। তবে এই যে ঝাঁকিয়ে দিয়ে নিজে চানটা সেরে নেব, কারণ আজকে আবার বড় জায়ের বড়ি দেওয়ার পালা আছে, তো ওই কারণেই ঝটপট আবার চানও করতে হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে দুটো ঘর ঝাড় দিয়ে কিন্তু এই জামা কাপড় ভিজিয়েই তারপরে চান করতে চলে গিয়েছিলাম। তাই চান করার শেষে কিন্তু আবার পুজো পার্বণ সমস্ত কিছু ছিল, ওই পুজো পার্বণটাও সেরে নিয়েছিলাম। তার মধ্যে আবার বড় যা একটু চা বানাবে বলেছিল, তো আমি আবার ছুটতে গিয়ে একটু চাও বানিয়ে নিয়েছিলাম। কারণ কি দেখো সকালবেলা এই ঠান্ডা ওয়েদারে ঠান্ডা ঠান্ডায় কাজ করার পরে একটু চা না হলে চলে, তাই না? তাই একটু হালকা চা বিস্কুট খেয়ে কিন্তু উপরে উঠে গিয়েছিলাম। এই দেখছো এই নটা থালা কিন্তু আমার বড়ি অলরেডি দেওয়াই হয়ে গিয়েছে। তারপরে ওই পাটাটার মধ্যে কিন্তু সমস্ত বড়িগুলো দেওয়া হবে, তবে ছোট বড়িগুলো কিন্তু এই পাটার মধ্যেই দেওয়া হবে। তাই দেখো পাটাটাকে বেশ ভালো করে তেল ম্যাসেজ করে দিচ্ছি, বেশ সুন্দর গো এই পাটাটা। তবে অনেকের বাড়িতেই কিন্তু এই পাটা দিয়ে তৈরি করা হয়, মানে আমার একজন জায়ের কিন্তু পাটা, মানে আমার খুড় শ্বশুর মশাইয়ের ঘরে জায়ের কিন্তু পাটা। তবে এই পাটাটায় অনেকেই বড়ি দেয় বলে না একদিনে খুব সুন্দরভাবে কিন্তু উঠেই যায়। যাই হোক, ওইদিকে না আমি বেশ ভালো করে পাটাটাকে তেল মালিশ করে দিয়ে কিন্তু বড়ি দেওয়াটা সমাপ্ত করে নিয়েছিলাম। আর ওইদিকে দেখো এক পাটা বড়ি হয়েছিল, আর বাকি নকশা বড়িগুলো এইভাবে দিয়েছিলাম। তবে ডিজাইনগুলো কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানিও। আগের দিনের ভিডিওতে সোমা দিদিভাই তুমি কমেন্ট করেছিল, কমেন্ট করেছিল আমাকে আলপনা দিদিভাই এবং মেঘনা দিদিভাই। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। আসলে তোমরাও ভিডিও বানাও এবং ভিডিও আমার সুন্দর সুন্দর কমেন্টও করো। তোমাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওর মধ্যে অপচয় করার জন্য জানাই অনেক অনেক ধন্যবাদ। তবে আগামী দিনগুলো এইভাবে পাশে থেকো গো, তোমাদের একটু ভালোবাসা একটু সাপোর্ট কিন্তু আমার পরবর্তী ভিডিও করার এনার্জিটুকু বাড়িয়ে দেয়। ওইদিকে বড়ির কাজটা শেষ করে এসে নিচে চলে এসেছিলাম। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, কারণ কি আগের দিনে রাতেও আমি সেরকম কিছু খাইনি, তার আগের দিনও রাতেও কিন্তু আমি না খেয়েই কিন্তু ঘুমিয়েছিলাম। তো আজকে কিন্তু অনেকটাই খিদে পেয়ে গিয়েছিল। তাছাড়া বাড়িতে আছি একটুক্ষণ, তো ওই কারণে একটু মুড়ি চাট করে নিয়েছি। আবারও একবার চা করে নিয়েছি, দুধ চা, আর সঙ্গে দেখো সমস্ত রকম সবজি দিয়ে একটু মেখে খেয়ে নিয়েছিলাম। তবে একা খাইনি, দু জায়ে মিলেই কিন্তু খেয়েছিলাম।
ওই যে সংসারটা সুখের হয় কিন্তু নিজেদের গুণে, তবে নিজেদের মন এবং দেহটাকে যদি শুদ্ধ করে নিতে পারি, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে যদি আমরা একসঙ্গে মিলেমিশে কাজ করি, খাওয়া দাওয়া করি, তাতে করে কিন্তু সংসারটা বেশ সুখের হয়। আর এক দেখবে মনটাও কিন্তু বেশ ফ্রি হয়ে যায়। যাই হোক, ওইদিকে না আমি কিন্তু জামা কাপড়গুলো জাঁকেতে দিয়েছিলাম, তবে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল যেহেতু আমার বড় যা আবার বলেছিল যে রান্না করতে হবে না, আমি রান্না করে নিচ্ছি আর তুমি জামা কাপড়গুলো ধুয়ে নাও। তো ওইদিকে আমি সুযোগ পেয়েছিলাম, তবে অনেকগুলো জামা কাপড় দেওয়া ছিল তো, তাই দেখো পুরো ছাদ ভর্তি হয়ে গিয়েছিল। আমার নিজেরই ছিল দুটো সোয়েটার, আর আমার বরমশাই ছিল সোয়েটার, চাদর, আমারও চাদর, তাছাড়া মোজা, আমার দুটো কুর্তি ছিল, এই সমস্ত নিয়ে কিন্তু অনেকগুলোই কিন্তু জামা কাপড় ভিজিয়েছিলাম। তাই অনেকটাই বেলা হয়ে গিয়েছিল দেখে আমার বড় যা রান্নাটা বসিয়ে দিয়েছিল। তবে দিদির কিন্তু সমস্ত রকম রান্নাবান্না প্রায় কমপ্লিটই হয়ে গিয়েছে, আমি তখনও পর্যন্ত জামা কাপড়গুলো কাচতে পারছিলাম না। তো ওইদিকে জামা কাপড়গুলো দেখো বেশ ভালো করে কেচে ধুয়ে আমি ওপরে চলে এসেছি মেলার জন্য। তবে রৌদ্র বেশ সুন্দর ভারী দিয়েছিল, বেশ ভালো করে শুকনো হয়ে গেছিলো, কোনো সমস্যাই ছিল না। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা বলি, এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার পাশে আছো, আমার সাথে আছো, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে এই ছোট্ট পরিবারে এসে মিষ্টি সদস্য হওয়ার অনুরোধটা জানিয়েও রাখলাম। যাই হোক, চলো ওইদিকে জামা কাপড় মেলাটা কিন্তু প্রায় শেষের পথে, এরপরে কিন্তু খাওয়া দাওয়ার পালা। তবে বরমশাই চলে এসেছিলো, বরমশাইকে খাওয়া দাওয়াটা সেরে নিতেও বলেছিলাম। খাওয়া দাওয়াটা সেরে আমরাও কিন্তু এখন বসে পড়বো, আমি এবং আমার বড় যা দুজনে মিলে। তবে সঙ্গে আমার বড় ভাসুরের ছেলেটাও ছিল, ও চান করতে গেছে, আমরা কিন্তু খাওয়া দাওয়াটা করব। তবে ওর থালাটা বেশ পরিপাটি করে সাজিয়ে দিলাম, ওর মা এবং আমি দুজনে মিলে সাজিয়ে দিয়েছি। আর একটু কী কী রান্না করলাম দেখিয়ে দিলাম, মানে রান্নাটা দিদিই করেছে, ডাল আর ওলকপি, শিম, আলু দিয়ে সমস্ত কিছু সবজি একটা বানিয়েছিল, আলু টমেটো সেদ্ধও দিয়েছিল, আর সঙ্গে ছিল বেগুন ভাজা। যাই হোক, এটা দিয়ে কিন্তু বেশ ভারী ধরনের আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিটও হয়ে গিয়েছিল। ওইদিকে বড় যাকে আমি একটু সবজি দিয়ে দিচ্ছি। তবে এই একটা রোগ আমাদের ভীষণ ভালো বলতে পারো, মানে কোনো রকম সবজিগুলো কিন্তু আমরা শুকুর করি না, তবে আশুকুড়ি রেখে দিই, কারণ কি সময় অসময়ে আমরা যেখানে সেখানে রাখি তো, আর ওই কারণে হয়তো মুড়ি টুড়ি দিয়ে খাওয়াও হবে সেই কারণে। যাই হোক, আমার বড় জায়ের অভ্যাসটা কিন্তু আমারও আছে। তবে অতগুলো ভাত দিয়েছে দেখে আমি কিন্তু বিরক্তি হয়ে গিয়েছিলাম। তবে দিদির পাতে কিছুটা ভাতও আমি তুলে দিচ্ছি, দিদিও বলেছিল আমারও কিন্তু অনেকটাই বেশি হয়ে গিয়েছে। যাই হোক, সবাই যে যেমন পারছিলাম এলোমেলো করে কিন্তু খাওয়া দাওয়াটা শেষ করেও নিয়েছিলাম। আর ওইদিকে ছাদে বসেছি, কারণ কি রৌদ্রের জন্য। তবে আমি আবার বেশি রৌদ্রে পছন্দ করি না দেখে আমি মাথার দিকে একটা ছায়াও করে নিয়েছিলাম। তো ওইদিকে আমার বড় ভাসুরের ছেলেটা এখনও পর্যন্ত আসছে না দেখে মানে ভীষণ খারাপ লাগছিল, ওর ভাতটা বেড়ে রেখে নিজেরা খাওয়া দাওয়া করব এই বলে। যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম।
দু জায়ে মিলে তো সমাপ্ত করলাম। মেজো যা যেহেতু বাড়িতে ছিল না, তো ওই কারণেই দু যা মিলে কিন্তু খাওয়া দাওয়াটা শেষ করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষের পথে নিচে গিয়ে দেখলাম, আগের দিনের ভিডিওতে বলেছিলাম আমি কি কি নিয়েছি তোমাদের সামনে অবশ্যই শেয়ার করব। এই দেখতে পাচ্ছ আমি দুটো মগ নিয়েছিলাম। দুটো মগের মধ্যে একটা মগ কিন্তু একদম ফুটো, তবে আমার বড় যাও দুটো মগ নিয়েছিল, ওই দিদিরও কিন্তু একটা ফুটো, তবে একটা করেও খুবই ভালো ছিল, একটা করে মগ কিন্তু ফুটোই ছিল। দেখো আমরা চিন্তায় ছিলাম যে ওই দোকানদার দাদাকে আর পাবো কি না জানি না, হয়তো দশ টাকা করে হরেক মাল ছিল। তবে কি জানো তো, নতুন জিনিসগুলো এভাবে আমরা ফুটো পেলাম দেখে কিন্তু ভীষণ পরিমাণে খারাপ লাগছিল। আর ওইদিকে প্লেটগুলো অবশ্য আমার যা নিয়েছিল, আমি কিন্তু নিইনি, কারণ কি আমি তো তোমাকে তোমাদের অনেক আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি অনেকগুলো প্লেট এনেছিলাম, আমার বাড়িতে কিন্তু আছে, তবে প্রয়োজন নেই। এই ঠাকাগুলোও আমার কিন্তু আছে, তবে আমার বড় যা এই ঠাকাগুলো নিয়েছিল, প্লেটগুলো নিয়েছিল। বলেছিল যে যেহেতু মগগুলো ফুটো পেয়েছো তো এই প্লেটগুলো একটু ভালো করে দেখে নাও। তাই দেখো আমি কিন্তু বসে পড়েছি সমস্ত রকম প্লেটগুলো খুলে খুলে দেখার জন্য। তবে অবশ্য আমাকে হেল্প করে দিয়েছিল আমার দেওরের মেয়ে দুটো, তবে ওরাও কিন্তু দুজনে মিলে হেল্প করার কারণেও আমি কিন্তু বেশ ভালো করে লক্ষ্য করেছিলাম এই প্লেটগুলো দেখতে ভারী সুন্দর। দুটোই কিন্তু মানে গোলাপ ফুল আঁকা, একটা ট্রে টাইপের আর একটা হচ্ছে গোল। তবে এই গোলগুলোর মধ্যে একটা প্লেট কিন্তু একটু খারাপ ছিল। তবে আমি দেখিয়েছিলাম আমার দিদিকে যে এই প্লেটটা একটু খারাপ আছে, তবে দোকানদার দাদা যদি আসে তুমি অবশ্যই দেখিও। যাই হোক, এখন সন্ধেবেলা সন্ধেবেলা সন্ধে টন্ধে দেখিয়ে তবে বিকেলে সমস্ত কাজবাজ সেরে সন্ধে দেখিয়ে চলে এসেছি। আমার মেজো যা আটাটা মেখে দিয়েছিল, তবে মেজো যা যেহেতু আটা মেখে দিয়েছিল, বড় যা এবং আমি দুজনে মিলেই কিন্তু রুটিটা সমাপ্ত করে নিয়েছিলাম। ওই যে একসঙ্গে আজকে কিন্তু প্রায় তিন দিন ধরেই তিন যা ওরা একসঙ্গে খাওয়া দাওয়ার আয়োজনটা চলছে। তবে আজও সন্ধেবেলা রুটিটাও কিন্তু আমি বলেছিলাম রুটি এবং সবজি বানাতে। তাই দেখো আমরা সবাই মিলে হাতাহাতি করেই কিন্তু রাতের খাবারটা তৈরি করে নিচ্ছি। একদিকে সবজিটা বানিয়ে নিয়েছিল আমার বড় যা, তারপরে কিন্তু মেজো যা আটাটা মাখিয়েছিল, ততক্ষণ আমি কিন্তু চা করে সবাইকে দিয়েওছিলাম। আর এখন বসে পড়েছি আমি রুটিগুলো বেলে দেওয়ার জন্য। যাই হোক, সবাই মিলে হাতাহাতি করে কাজটা কিন্তু বেশ সুন্দরভাবে আমরা কিন্তু সমাপ্ত করে নিয়েছিলাম। আর সময়ের মধ্যেও কিন্তু বেশ হয়ে গিয়েছিল। আমার বরমশাই এবার একটু তাড়াতাড়ি আসে, প্রায় সাড়ে আটটা নটা নাগাদ আসে, তবে তার আগে কিন্তু সমাপ্তটা সেরে নিয়েছিলাম। আজকে রুটিগুলোও কিন্তু বেশ ভালো ভালো কিন্তু ফুলেছিল। যাই হোক, অন্য কোনো সমস্যা নয়, আটাগুলোও কিন্তু খারাপ ছিল না, বেশ ভালোই ছিল। সঙ্গে না আমার কিছুটা ময়দা ছিল, আমি আবার ময়দা মিশিয়েও ছিলাম। আর ওইদিকে দেখো আজকে রুটিটাও বেশ বড় যাও করছে, বেশ ভালো কিন্তু। আমি বেলে দিচ্ছি একটু একটু করে, আর বড় যা কিন্তু ভেজে নিচ্ছে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করতে চাই না বন্ধুরা। আজকে তো ওই তো বললাম বাঁধাকপি এবং রুটি, এটা দিয়েই কিন্তু আজকে রাতের মেনুটা সমাপ্ত হয়ে যাবে। বলতে পারো ছজন, মেজো জায়ের দুজন, আমাদের দুজন, আমার বড় জায়েদের দুজন, এই নিয়ে ছজন আমাদের পরিবারে এখন বর্তমানে আছি। তবে মেজো জায়ের ছেলেটা কিন্তু আমেরিকায় থাকে এবং আসছে বাড়ি, অবশ্যই চলে যাবে।
আর আমার বড় ভাসুরের ছোটো ছেলেটাও কিন্তু বাইরে থাকে, ওরা দুজনে। যাই হোক, আমাদের ফ্যামিলিতে মোট এখন আটজন। তো মেয়েটাকে বিয়ে দেওয়া হয়ে গিয়েছে, আর এখন কিন্তু মেয়েটাকে বাদও দিয়ে দিলাম। যাই হোক, চলো বাঁধাকপি রুটিটা খেয়ে সমাপ্ত করে দিচ্ছি ভিডিওটা। ফিরে আসছি আগামীকাল নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে পাশে থেকো সারাটা জীবন। রাধে রাধে।